Friends, welcome back to my channel. পুনরায় আমি আমার চ্যানেলে চলে এসেছি। সকলে কেমন আছে? নিশ্চয়ই ভালো আছো। বিশেষ করে যারা ছোট বন্ধু তাদের সকলকে অভিনন্দন। নতুন ক্লাসে তোমরা উঠেছো। আইসিএসসি বোর্ড বা সিবিএসসি বোর্ড যারা পড়াশোনা করছো, তারা ইংলিশ মিডিয়ামে পড়ছো, তারা ইংলিশ সম্পর্কতে পুরোপুরি ধাতব্য হয়ে যাবে, কিন্তু বাংলাটা নিয়ে অনেক সমস্যা হয়। অবশ্যই তোমরা আমার চ্যানেলটি ফলো করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয় হচ্ছে ক্রিয়ার কাল। ক্রিয়ার কাল খুবই ইন্টারেস্টিং জিনিস, এটাও জানতে হবে। তোমরা যেমন পদ সম্পর্কে জেনেছো আগের ভিডিওতে, আজকে যদি জেনে না থাকো আগের ভিডিওটা দেখে নিও। আজকে আমি ক্রিয়ার কাল সম্পর্কে একটু আলোকপাত করব, যেটা তোমাদের সুবিধা হবে এবং সেটা সারা জীবন হয়তো তোমাদের এই একই জিনিস তোমরা পড়তে পারো। প্রাথমিক দিকে তোমরা যদি ভালোভাবে পড়ে নাও তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। ক্রিয়ার কাল কাকে বলা হচ্ছে? আমরা তো জানি যে একটি বাক্য কি, বাক্য কোন কোন উপাদান নিয়ে বাক্য গঠন হয়, বর্ণ নিয়ে হয়, শব্দ নিয়ে হয়, শব্দ থেকে পদে পরিণত হয়, সেই পদগুলো এক একটা বাক্যে পরিণত করে। এই পদকে আমরা অলরেডি পাঁচটা ভাগে ভাগ করে আলোচনা করে নিয়েছি, কিন্তু আজকে আমি ক্রিয়ার কাল বোঝাবো। ক্রিয়া বলতে একটি পদ, ক্রিয়া হচ্ছে একটা পদ, ঠিক আছে? সেই ক্রিয়াপদ সম্পর্কে তোমরা জানো, বাক্যের যে অংশই কোনো কাজ করা বোঝায় বা বাক্যের যে পদের দ্বারা কোনো কিছু করা বোঝায় তাকেই বলা হচ্ছে ক্রিয়াপদ। এই ক্রিয়াপদ যে সময়ে সংগঠিত হয় বা সেই সময়টাকেই বলা হচ্ছে ক্রিয়ার কাল, ঠিক আছে? দেখবে বাক্যে আমরা উদাহরণ দিচ্ছি, যেমন আমি ভাত খেয়েছিলাম, ঠিক আছে, কাজটা হয়ে গেছে। তাহলে এটা কি হবে? এটা হচ্ছে অতীত, মানে পাস্ট হয়ে গেছে। ইংরেজিতে তোমরা যেটা টেন্স পড়েছিলে এইটা হচ্ছে ক্রিয়ার কাল, সেম অ্যাজ যেমন পাস্ট টেন্স পড়েছিলে, এখানে হবে পাস্ট টেন্স, হবে অতীতকাল। যেমন আমি ভাত খেয়েছিলাম, এটা হচ্ছে অতীতকাল। বর্তমান কি কাল কি হবে? আমি ভাত খাচ্ছি, বর্তমানকাল, যেটা আমরা প্রেজেন্ট টেন্স তোমরা জানো অলরেডি। আর ভবিষ্যৎকাল আমি ভাত খাবো, ঠিক আছে, ভবিষ্যৎকাল বা ফিউচার টেন্স। এই হচ্ছে ব্যাপার। ক্রিয়ার কাল হচ্ছে তিনটি ভাগে ভাগ করা যায়, মাথায় রেখে দিও, অতীতকাল, বর্তমানকাল এবং ভবিষ্যৎকাল, ঠিক আছে? যেটা তোমরা ইংরেজিতে পড়েছো যে প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স, সেম অ্যাজ আমাদের বাংলাতেও একই অবস্থা, নামটা চেঞ্জ, যেহেতু বিষয়টা বাংলা। অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, ঠিক আছে। এইবার আমি এবার অনেক প্রশ্ন আসে, অতীতকাল কাকে বলে, উদাহরণ দাও বাক্যের মাধ্যমে। বর্তমান কাল কাকে বলে, উদাহরণ দাও, এবং ভবিষ্যৎকাল কাকে বলে, উদাহরণ দাও। ঠিক আছে, এই হচ্ছে ম্যাটার অফ ফ্যাক্ট। এবার আমাকে জানতে হবে অতীতকাল কাকে বলে। যে সময়, মানে কালের আর এক নাম হচ্ছে সময়, ঠিক আছে। অতীতকাল কাকে বলে? যে সময় শেষ হয়ে গেছে তাকে বলা হচ্ছে অতীত সময় বা অতীতকাল। বর্তমান কাল কাকে বলে? যে সময় চলছে, ঠিক আছে, চলমান, সেই সময়টাকে বলা হচ্ছে বর্তমান কাল। আর যে সময় হয়নি বা হবে সেই সময়টাকে বলা হচ্ছে ভবিষ্যৎকাল। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, খুব ইজি ম্যাটার। অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত মানে ইতিহাস, বর্তমান মানে যেটা ঘটছে, আর ভবিষ্যৎ মানে যেটা ঘটবে। ঠিক আছে, উদাহরণ দিলে বুঝতে পারবে। ঠিক আছে, যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, এখানে একটা ছবি আছে, আমি বই থেকে সংগ্রহ করছি, সাইডে আছে, তোমরা দেখে নাও ছবিটা। ঠিক আছে, গতকাল রাতে আমি ঘুমিয়েছিলাম, একদম লেফট সাইডে দেখো, তাহলে ঘুমিয়েছিলাম, ওটা হচ্ছে অতীতকাল হয়ে গেছে। এইবার পরেরটায় দেখো, আজ আমি খেলনা নিয়ে খেলছি, তাহলে এটা হচ্ছে বর্তমান কাল, খেলছি কিন্তু শেষ হয়নি। আর একটা দেখো, আগামীকাল আমি বিদ্যালয়ে যাব, অর্থাৎ ছেলেটি কালকে বিদ্যালয়ে যাবে, তাহলে এটা হচ্ছে যে সময়টা হচ্ছে, এটা হচ্ছে ভবিষ্যৎকাল। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এরপর আমি চলে যাব পরের কালকে যদি শ্রেণীবিভাগ করতে বলে, অর্থাৎ ক্রিয়ার কালকে কয়ভাবে ভাগ করা যায় ও কি কি, তাহলে ক্রিয়ার কালকে তোমরা তিন ভাগে ভাগ করে আলোচনা করতে পারি বা করব। বর্তমান কাল কাকে বলে, ঠিক আছে বন্ধুরা, দেখো সাইডে আমি একটা বইয়ের অংশ দিয়ে দিয়েছি, আমি ওইটা দেখি পড়াচ্ছি। দেখো এখানে দেওয়া আছে বর্তমান কাল। বন্ধুরা প্রথমে বর্তমান কাল সম্পর্কে আলোচনা করব। দেখে নাও বর্তমান কাল কাকে বলে, উদাহরণ দেখো, আমি একটা বই নিয়ে এখানে আলোকপাত করছি, তোমরা খেয়াল করো। দেখো এখানে যে কাজ নিয়মিত ঘটে, এখন ঘটেছে কিংবা যে কাজ এখনই ঘটছে তাকে বর্তমান কাল কাকে বলে। দেখো খেয়াল করো এখানে যে কাজ নিয়মিত ঘটে মানে প্রতিটা দিন একই কাজ ঘটে, যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, এটা অবশ্যই বর্তমান কাল। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, এটা দেখো প্রতিটা দিন এটা ঘটে, তাহলে এটা সবসময় বর্তমান কাল। তারপর কি আছে দেখো, এখন ঘটছে, যে কাজটা এখন ঘটছে, যেমন আমি পড়ছি, ঠিক আছে, সে খেলছে, রামবাবু যাচ্ছে, এইগুলো হচ্ছে এখন ঘটছে, তাহলে এইটা হচ্ছে কি, এটা হচ্ছে বর্তমান কাল। আর একটা কি আছে, কাজ এই মাত্র ঘটেছে, জাস্ট ঘটে গেছে, সেটাও হবে বর্তমানকাল। যেমন উদাহরণ দেখো, সূর্য পূর্ব দিকে ওঠে, আমি বই পড়ছি, আমার ছোট বোন পুতুল নিয়ে খেলছে, দেখো বাবা অফিস থেকে বাড়ি ফিরে এসেছে। এটা সবই হচ্ছে বর্তমানকালের উদাহরণ। তাহলে বুঝতে পেরেছো? তাহলে বর্তমানকাল কাকে বলে আমি বলে দিলাম, আমি পাশে এও দিয়ে দিয়েছি, তোমরা নোট করে নিতে পারো। এরপর আমরা চলে যাব অতীতকাল, মানে যে কাজটা অলরেডি ঘটে গেছে, অতীতকাল। ঠিক আছে, অতীতকাল কাকে বলে এবং ছোট্ট করে একটা উদাহরণ দিয়ে দাও। যে ক্রিয়াপদের কাজ অনেক আগে ঘটে গেছে, ঘটেছিল, প্রায়ই ঘটতো, তাকে বলা হচ্ছে অতীতকাল। যেমন এখানে দেখো, আমি সংজ্ঞাটা একটু বুঝিয়ে দিচ্ছি। যে ক্রিয়াপদের কাজ অনেক আগে ঘটে গেছে, মানে কাজটি অনেক আগে ঘটে গেছে কিন্তু ফল বর্তমান নেই। তারপরে দেখো, ঘটেছিল, অনেক আগে ঘটেছিল, মানে অলরেডি পাস্ট হয়ে গেছে এবং অনেক আগে প্রায়শই ঘটতো, এই সকল কোনো কিছু থাকলে তাহলে অবশ্যই সেটা অতীতকাল হবে। যেমন কি, গরুটি মাঠে চড়ছিল, এখন চড়ছে না, মাঠে চড়ছিল। কাল বিদ্যালয়ে রবীন্দ্র জয়ন্তী পালিত হয়েছিল, মানে কালকে অলরেডি পালিত হয়ে গেছে, মানে অতীত হয়ে গেছে। আরেকটা দেখো, আমরা প্রায়ই টিভিতে খেলা দেখতাম, মানে দেখো আগের যুগে আমরা হয়তো প্রায়ই দেখতো, সেইটাকেও একটা অতীতকালের একটি উদাহরণ। ঠিক আছে, এরপর চলো ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকাল ইংরেজিতে যেটা বলা হয় ফিউচার টেন্স, এখানে বাংলায় সেটা বলা হচ্ছে ভবিষ্যৎকাল। দেখো ভবিষ্যৎকাল কাকে বলে? যে ক্রিয়া কোনো কাজ পরে বা ভবিষ্যতে হবে সেই ক্রিয়ার কালকে বলা হচ্ছে ভবিষ্যৎকাল। যেটা হয়নি ঘটবে বা ঘটতে পারে এরকম কিছু হলে। পুজোর সময় ঠাকুর দেখব, মানে পুজোর সময় হলে ঠাকুর দেখবে কিন্তু এখন দেখেনি। বৃষ্টি থামলে আমরা বেরোবো, দেখো বৃষ্টি যদি থামে তারপর ওরা বেরোবে, বৃষ্টি পড়ছে এখন। বাবা মার সঙ্গে পুরীতে বেড়াতে যাব, হয়তো প্ল্যান করেছে পুরীতে বেড়াতে যাবে বাবা মার সঙ্গে, সেটাও অতীতকাল। ঠিক, অতীতকাল বলছি, ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকাল। তুই কাল কি করবি জিজ্ঞাসা করছে, তাহলে কালকে তুই কি করবি, এটাও কিন্তু ভবিষ্যৎকাল। ঠিক আছে, এই হচ্ছে ক্রিয়ার কাল। ক্রিয়ার কাল সামান্য বিষয়, কিন্তু একটু মাথায় ঢুকিয়ে নিলে তোমাদের কোনো অসুবিধা নেই। ক্রিয়ার কাল সম্পর্কে মোটামুটি আইডিয়া হয়ে যাবে। এরপর আমি যেহেতু এই বইটি, মানে এই যে বইটি আমি নিয়ে পড়াচ্ছি, বইটি হচ্ছে আইসিএসসি বোর্ডে একটি বই, খুবই সুন্দর বই, যিনি মানে ব্যাখ্যা দিয়েছেন, খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন, ওনাকে ধন্যবাদ। এরপর আমি চলে যাব পরের অংশে। এবার তো অনুশীলনী আছে, যারা আইসিএসসি বোর্ডে পড়াশোনা করছে অলরেডি বইটা ফলো করলেই তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, এরপর আমি চলে যাব অনুশীলনী প্রশ্ন। ঠিক আছে, আচ্ছা, অনুশীলনের প্রশ্নতে যাওয়ার আগে এখানে ক্রিয়ার কালের কিছু সাংকেতিক চিহ্ন দেওয়া আছে। দেখো আমি সাইডে দিয়ে দিচ্ছি। যেমন দেখো বর্তমান কালে কি চিহ্ন, ছি, ছে, ছ, ছ, ছি, এছে, এছি, ছ। বর্তমানকালে ল, লে, লাম, ত, তে, ক্রিয়ার শেষে এগুলো থাকবে তাম। ভবিষ্যৎকালে ব, বে, বি, বেন, এই সকল ক্রিয়ার পদের শেষে। এইটা অতটা সাংকেতিক চিহ্ন জানার থেকে বা মুখস্থ করার থেকে আমরা ক্রিয়ার সময়কালটা যদি সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারি বা তোমরা পারো, তাহলে তোমাদের যে ক্রিয়ার কাল সম্পর্কে কোনো অসুবিধা হবে না। এরপর আমি চলে যাব অনুশীলনী প্রশ্ন। দেখো আমি পাশের সাইডে অনুশীলনীর বইটি আমি দিয়ে দিয়েছি, তোমরা নোটস করে নাও। প্রথমে কি প্রশ্নটি আছে দেখো, প্রথমে প্রশ্ন আছে প্রিয় বন্ধুরা দেখে নাও, আগে যেখানে, এখানে কি আছে, সঠিক উত্তরটি পাশে টিক চিহ্ন দাও। প্রথম প্রশ্ন কি আছে, আগে এখানে একটি গাছ, বট গাছ ছিল, বাক্যটি কাল নির্ণয় করতে বলেছে। এটা হচ্ছে ছিল মানে অতীতকাল, বুঝতে পারছো। 2 নম্বর, পাখিরা বাসায় ফিরছে, মানে ফিরছে এখন কাজটা হচ্ছে, তাহলে বর্তমান কাল। তারপর দেখো 3 নম্বর, আমরা এবার কি করব, জিজ্ঞাসা করছে আমরা এবার কি করব। দেখো করিনি, করব কি, তাহলে কি ভবিষ্যৎকাল, মানে সেটা ভবিষ্যতে ঘটবে, ঠিক আছে। 4 নম্বর, ছেলেরা মাঠে খেলছিল, খেলছিল মানে হয়ে গেছে কাজটা, তাহলে এটা ভবিষ্যৎকাল, ভবিষ্যৎ বলছে অতীতকাল। 5 নম্বর, আগামীকাল আমরা চিড়িয়াখানা দেখতে যাব। আগামীকাল, গতকাল না, আগামীকাল, কালটি কিন্তু আসেনি, তাই বুঝতে পারছো এটা হচ্ছে ভবিষ্যৎকাল। এরপরের প্রশ্নটা দেখো পাশে দেওয়া আছে, দেখো নির্দেশ অনুযায়ী শূন্যস্থান পূরণ করো। নির্দেশ অনুযায়ী কি নির্দেশ দেওয়া আছে দেখো, 1 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে যে আমি এখন স্কুলে ড্যাশ, অপশান আছে যাওয়া, যাওয়া ক্রিয়াপদ আছে, পাশে বর্তমান কাল করতে বলেছে। তাহলে আমি এখন স্কুলে যাচ্ছি, যাওয়াটা হচ্ছে মেন ক্রিয়া, সেইটার ক্রিয়ার কাল অনুযায়ী আমি করতে যাচ্ছি, যেহেতু বর্তমান কালে করতে বলেছে। তারপরে ভবিষ্যৎকালে করতে বলে 2 নম্বরটা দেখো, তোমরা কাল কোথায় ড্যাশ যাওয়া, এখানে মেন ক্রিয়াপদ আছে যাওয়া, তাহলে যদি ভবিষ্যৎ বলতে পারি তোমরা কাল কোথায় যাবে, যাবে এখন যাওনি, যাবে, হয়ে গেল, তার যাবে লিখতে হবে। তারা গতকাল আমাদের বাড়িতে ড্যাশ, অতীতকাল করতে বলেছে, মানে ক্রিয়াপদ আছে আসা, দেখো ব্র্যাকেটে আসা দেওয়া আছে, কমা দিয়ে অতীতকাল, তাহলে আসা ক্রিয়াপদ মেন ক্রিয়াপদ, সেটাকে আমাকে কি করতে অতীতকালে, তাহলে তারা গতকাল আমাদের বাড়িতে এসেছিল, তাহলে হয়ে গেছে মানে এসেছিল। যদি আসে বলি তাহলে এখন হচ্ছে, আসবে বললে তাহলে ভবিষ্যৎ হয়ে যাচ্ছে, তাহলে খেয়াল করবে এখানে, ঠিক আছে। এরপর আমি পরের দিকে চলে যাচ্ছি, পরের অংশে চলে যাচ্ছি। তারপরের অংশ, তারপরেরটা কি দেওয়া আছে বন্ধুরা দেখো, রুমা ভালো গান, পরে একটা ড্যাশ চিহ্ন দেওয়া আছে, গাওয়া, গাওয়া হচ্ছে ক্রিয়া বর্তমান কাল করে, তাহলে রুমা ভালো গান গায়, রুমা ভালো গান গাইছে, এটা করলে সঠিক হবে। তো যদি বলে গিয়েছিল, অতীত হয়ে যাচ্ছে, আমাকে বর্তমান করতে হবে, তাহলে রুমা ভালো গান গাইছে। 5 নম্বর, সূর্য প্রতিদিন পূর্ব দিকে ড্যাশ দেওয়া আছে, ওঠা ক্রিয়াপদ বর্তমানকাল। তা সূর্য প্রতিদিন তো পূর্ব দিকে ওঠে, তাহলে সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এর পরের প্রশ্নটা দেখো, মোটা হরফে ক্রিয়াপদগুলির দ্বারা কোন কাল বোঝানো হচ্ছে তার পাশে লেখো। তাহলে পাশে যে ড্যাশ পূরণটা আছে দেখো তোমার সাইডে দেওয়া আছে, পাশে যে ড্যাশ পূরণটা আছে ওর মধ্যে লিখতে হবে কোন কাল, বর্তমান কাল, অতীতকাল না ভবিষ্যৎকাল। দেখো 1 নম্বর, সুভাষচন্দ্র বসু ছিলেন একজন দেশপ্রেমিক, মানে ছিলেন, ছিল, এটা হচ্ছে অতীতকাল। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, তাহলে প্রত্যেক দিন যায়, তাহলে এটা হচ্ছে বর্তমানকাল, বুঝতে পারছো? গতকাল মানে গতকাল হয়ে গেছে কাজটা, কিন্তু গতকাল, তাহলে এটা অতীত, বোঝাই যাচ্ছে। দেখো বুঝে নেবে বন্ধুরা, তোমরা সেই বাক্যের মধ্যেই কালটা বুঝতে পারবে। গতকাল আমরা চড়ক মেলা গিয়েছিলাম, তাহলে গিয়েছিলাম হয়ে গেছে কাজটা, তাহলে এটা অতীতকাল। সুমিতা ভালো সাঁতার কাটতে পারে, তাহলে সুমিতা কি কাটতে পারে? সাঁতার কাটতে পারে ভালো, এটাও হচ্ছে বর্তমানকাল, মানে ও এখনও পারে, তাহলে বর্তমানকাল। আগামীকাল আমি স্কুলে যাব, আগামীকাল মানে আগামী যেটা আসছে, তাহলে খেয়াল রেখো যেটা আসছে সেই কালকেই বলা হচ্ছে আগামীকাল, তাহলে স্বাভাবিকভাবে ভবিষ্যৎকাল হয়ে গেল। এরপরের প্রশ্নগুলো দেখো, সংক্ষেপে নিজের প্রশ্নগুলি উত্তর দাও, আমি তো করে দেওয়ার চেষ্টা করছি। দেখো প্রথম প্রশ্ন কি আছে দেখো, ক্রিয়ার কাল কয় প্রকার ও কী কী? তাহলে তো বন্ধুরা ক্রিয়ার কাল যে 3 প্রকার আমি অলরেডি বলে দিয়েছি, ঠিক আছে, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, উত্তর হয়ে গেল। খুঁটিয়ে পড়লে তোমাদের কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরপর এটা 2 নম্বরে, প্রত্যেক প্রকার ক্রিয়ার কালের একটি করে উদাহরণ দাও। তাহলে প্রত্যেক প্রকার, তাহলে অতীতকালের যদি একটি উদাহরণ দিই, দেখো আমি আগেই একটা অতীতকালে যদি উদাহরণ দিই, আমি ভাত খেয়েছিলাম, তাহলে একটা উদাহরণ অতীতকালের উদাহরণ হয়ে গেল। বর্তমানকালের উদাহরণ আমি ভাত খাচ্ছি হয়ে গেল। এবং ভবিষ্যৎকালের উদাহরণটা দেখো, আমি ভাত খাবো, খেয়েছিলাম, খাচ্ছি, খাবো, এই হচ্ছে ক্রিয়ার কালের একটা উদাহরণ হয়ে গেল আশা করি। তাহলে এটা উত্তর কী হবে? প্রত্যেক ক্রিয়াপদের উদাহরণ হলো 1 2 করে নিচে দিয়ে। বর্তমান কাল কাকে বলে? বর্তমান কাল কাকে বলে বলতে গেলে আমি বলে দিচ্ছি বর্তমান কাল কাকে বলে এবং উদাহরণ দাও। বর্তমান কাল কাকে বলে উদাহরণ দাও, দেখো এখানে অলরেডি দেওয়া আছে খুব সুন্দরভাবে যে যে কাজ নিয়মিত ঘটে, আমি বলিস আগে, যে কাজ নিয়মিত ঘটে এখন ঘটেছে কিংবা যে কাজ এইমাত্র ঘটেছে তাকে বর্তমানকাল বলে, যেমন দোলা অঙ্ক কষছে। এরপর অতীতকাল কাকে বলে? যে ক্রিয়াপদের কাজ অনেক আগে ঘটে গেছে, ঘটেছিল, প্রায়ই ঘটে, তাকে অতীতকাল বলে। যেমন গতকাল আমার বাড়ি থেকে নিকো পার্ক গিয়েছিলাম। ভবিষ্যৎকাল কাকে বলে? উদাহরণ দাও। যে ক্রিয়ার কোনো কাজ পরে বা ভবিষ্যতে হবে সেই ক্রিয়ার কালকে ভবিষ্যৎকাল কাকে বলে। যেমন দুর্গাপুজোর আমরা সিকিম বেড়াতে যাব, উদাহরণ। বুঝে গেছো আশা করি। এরপরে আমি পরের যে অংশটি আছে সেই অংশে আমরা চলে যাচ্ছি। কি বলেছে? এক কথায় উত্তর, দু এক কথায়, ঠিক আছে। খুব শর্ট প্রশ্ন, হ্যাঁ, কোনো ব্যাপার নেই, ইজি ম্যাটার। প্রথম প্রশ্নকে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন ক্রিয়ার কাল হয়? দেখো, ক্রিয়া সমাপিকা ক্রিয়া হয়, অসমাপিকা ক্রিয়া হয়। একটা বাক্যে মেন ক্রিয়াটা হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর যেগুলো হচ্ছে সাপোর্টিং ক্রিয়া আছে সেগুলো হচ্ছে অসমাপিকা ক্রিয়া। তাহলে এখানে কোন ক্রিয়ার কাল হয় বলতে গেলে সমাপিকা ক্রিয়ার কাল হয়, উত্তর হয়ে গেল। তাহলে অসমাপিকা ক্রিয়ার কিন্তু কোনো কাল হয় না, ঠিক আছে। নেক্সট, যে সময় এখন চলছে, যে সময়টা কিন্তু এখন চলছে সেটি কোন কালের মধ্যে পড়ে? তাহলে যে সময়টা এখন, এখন মানে কি বর্তমান, তাহলে সেইটা উত্তর হবে কি সেটি কোন কালে পড়ে, তাহলে সেটা সেই উত্তর হবে সেটি বর্তমান কালে পড়ে। হয়ে গেল ইজি প্রশ্ন উত্তর। তারপরটা দেখো, আমরা সিনেমা দেখতে যাব বাক্যটি কোন কালের অন্তর্গত? আমরা সিনেমা দেখতে যাব, যাইনি এখনো, বা সিনেমা দেখে ফেলেছি এখন নয়, আমরা যাব মানে এটা কি ভবিষ্যৎকাল, ঠিক আছে। এরপরটা দেখো, 4 নম্বর প্রশ্নটা একটু এলোমেলো হয়ে গেছে বুঝতে পারছি, প্রিন্টিং প্রবলেম। সুমিতা ভালো সাঁতার কাটতে পারে। সুমিতা কি কাটতে পারে? সাঁতার কাটতে পারে। তাহলে ও এখনও পারে, ভবিষ্যতেও পারবে, তাহলে এটা বর্তমানকাল হয়ে যাচ্ছে, ঠিক আছে। আগামীকাল আমি স্কুল যাব, তাহলে আগামীকাল যে কালটা আসছে মানে ফিউচার অর্থাৎ ভবিষ্যৎকাল, তাহলে বোঝা গেল। তাহলে আগামীকাল আমি স্কুলে যাব, এটা হচ্ছে অবশ্যই ভবিষ্যৎকাল। আশা করি বুঝতে পেরেছো। অনুশীলনটা আমি আলোচনা করে দিলাম। বইটি খুবই ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ বই, খুব ভালো বই। আমি এই বইটা থেকে পড়ালাম। যারা আইসিএসসি বোর্ড বা কার্মেল বা অন্যান্য স্কুলে যারা পড়ো এই বই ফলো করো। ক্রিয়ার কালটা আশা করি বুঝতে পেরেছো, কোনো অসুবিধা নেই। ইংরাজিতে তোমরা যেটা টেন্স, বাংলায় সেটা ক্রিয়ার কাল। ভালো থাকবে, সুখে থাকবে, ভালোভাবে পড়াশোনা করো, এগিয়ে যাও। পড়াশোনা করলেই তোমার কেউ বাধা প্রতিবন্ধকতার মধ্যে রাখতে পারবে না। ভালো থেকো। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।